আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা হচ্ছে আমাদের দোকানটা, আমাদের নিজস্ব চ্যানেলটা যারা হচ্ছে নতুন হয়ে থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো সম্মানিত দর্শক, আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অনেকজন মানুষ আমাদের থেকে এই মেশিন সম্পর্কে আইডিয়াটা খুঁজতেছিলেন, যারা হচ্ছে জেট পাম্প খুঁজতেছেন, বিভিন্ন রকমের পাম্প এবং হচ্ছে মাঠ পাম্প এবং জেট পাম্প এবং হচ্ছে সাবমার্সিবল পাম্প। তো এই পাম্পগুলো যারা খুঁজতেছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে আমাদেরকে কল দিবেন। কল দিলে আমরা আপনাদেরকে বিস্তারিত মেশিন সম্পর্কে আইডিয়া দিব এবং ধারণা দিব। তো সম্মানিত দর্শক, আমার দোকানে আপনারা যেভাবে আসবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, তারা হচ্ছে ঢাকার রাজধানী হচ্ছে গুলিস্তান। এই গুলিস্তান এসে পায়ে হেঁটে সর্বোচ্চ দুই মিনিট আসবেন। আসার পরে হাতের ডাইন পাশে হচ্ছে ডাচ বাংলা ব্যাংক। ডাচ বাংলা ব্যাংকের ঠিক বিপরীত পাশে আন্ডারগ্রাউন্ডে আমাদের জারিফ এন্টারপ্রাইজের অবস্থান। আরো চিনতে অসুবিধা হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া আপনারা যারা নবাবপুর আসবেন, এখানে আপনার নবাবপুরের জায়গাটা হচ্ছে হিবিজিবি। এখানে আসলে অনেকজনের দেখা গেছে ঠিকানা দিতে চাইবে না, তো সেই জন্য বলবো যে আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে কল দিবেন। এই নাম্বারে কল দিলে আপনারা সহজে আমার দোকানে আসতে পারবেন। তো সম্মানিত দর্শক, আমি চলে যাচ্ছি ভিডিওতে। তো আজকে যে মেশিনগুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনারা হচ্ছে এই যে জেট পাম্প এবং হচ্ছে মাঠ পাম্প। এই জেট পাম্পগুলা আমাদের কাছে বিভিন্ন রকমের হয়ে থাকে। এগুলো আমরা হাফ গোড়া, এক গোড়া, দুই গোড়া, এগুলো আমাদের কাছে পাঁচ গোড়া পর্যন্ত এই মোটরগুলো পাবেন। যেমন এটা হচ্ছে হাফ গোড়া, এই যে লেখা আছে জিরো পয়েন্ট ফাইভ এইচপি। তো এই হাফ গোড়া মোটর আমাদের কাছে আপনার হচ্ছে আঠারোশো টাকা থেকে শুরু হয়েছে, বিভিন্ন রকমের রয়েছে, বিভিন্ন কোয়ালিটির রয়েছে। তো এই মেশিনগুলোর ভিতরে আপনারা দেখবেন জাপান, জার্মান, কোরিয়া লেখা থাকে। আসলে মূলত এগুলো সব চায়না থেকে আসে। তো এটা অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে জাপান থেকে কোনো মাল আসে না, কোরিয়া থেকে কোনো মাল আসে না, সব মাল চায়না থেকে আসে, কিন্তু এখানে লেখা থাকে। তো এখন আবার দেখা গেছে আপনার এক গোড়া মোটর, এক গোড়া মোটর আমাদের কাছে বিভিন্ন রকমের পাবেন। এক গোড়া মোটর আমাদের কাছে সর্বনিম্ন পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু হয়েছে। এরপরে বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। এখন বিশেষ করে যারা দোকানদার আছেন, নিয়ে বিক্রি করতে চান, তারা আমাদের কাছে স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে রিজনেবল প্রাইস দেওয়ার জন্য, যাতে আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন। তো আরেকটা হচ্ছে এই যে দেখেন পাম্প, এই মাঠ পাম্পটা আমাদের কাছে এক ইঞ্চি থেকে শুরু করে এটা আমাদের কাছে হাফ গোড়া থেকে শুরু করে আপনার দশ গোড়া পর্যন্ত পাবেন। এই যে দেখেন এখানে দেখেন এখানে লেখা আছে আপনার হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কিলো, মানে দুই গোড়া। এই দুই গোড়া হুন্ডাই লেখা আছে। দেখেন এখানে মেড ইন কোরিয়া লেখা। আসলে কিন্তু এগুলা কোরিয়া থেকে আসে না, সব মাল আপনার চায়না থেকে আসে। তো চায়না থেকে আইসা আপনার এখানে দেয়া গেছে বিভিন্ন কোয়ালিটির হয়, বিভিন্ন দামের হয়। তো এই মাঠ ফার্ম গুলো আমাদের কাছে হাফ গোড়া আপনার হচ্ছে সাড়ে চার হাজার টাকা থেকে শুরু হয়েছে, আপনার পঁচিশ হাজার টাকা পর্যন্ত রয়েছে। তো যারা হচ্ছে এগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করলে আমরা আপনাদেরকে পাইকারি দাম দেওয়া।
বলি, যারা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে, যারা হচ্ছে সময় স্বল্পতার কারণে আসতে পারেন না, তারা আমাদেরকে কল দিবেন, কল দিয়ে আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকবো। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদেরকে সামান্যতম কিছু অ্যাডভান্স করলে আমরা আপনাদেরকে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে এবং সদরের ব্যবস্থা রয়েছে। তো যে যার মতো করে যেভাবে নিতে চান এভাবে নিতে পারবেন। এছাড়াও আপনারা দোকানে যদি আসেন, দোকানে আসলে দোকানে এসেও নিতে পারবেন। তবে আমার বক্তব্য হচ্ছে অবশ্যই আপনারা দোকানে আসবেন। দোকানে আসলে কি হবে, আপনার মালটা সম্পর্কে এবং কোয়ালিটিটা সম্পর্কে আপনারা দেখতে পারবেন। তো এখানে যে মালগুলো দেখাইছি এগুলো জাস্ট আইডিয়া। এছাড়াও আমাদের কাছে অনেক রকমের মাল রয়েছে। এখানে জাস্ট আমি আপনাদেরকে স্যাম্পল হিসেবে কিছু মাল দেখালাম। তো যদি আপনারা সরাসরি দোকানে আসেন, দোকানে আসলে আপনারা বিভিন্ন রকমের মাল পাবেন। এছাড়াও এই মোটর ছাড়াও আমাদের কাছে অনেক রকমের হার্ডওয়্যারের মালামাল পাবেন। তো সেজন্য বলবো যে আপনারা সরাসরি সময় থাকলে দোকানে আসেন, তো সেজন্য আপনাদের জন্য ভালো হবে। তো সম্মানিত দর্শক, সবাই ভালো থাকেন। নতুন আরো একটা ভিডিও আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।